অক্ষয় তৃতীয়া সমগ্র বিশ্ব মানবের কেন পালন করা উচিত? অক্ষয় তৃতীয়া বিশ্বের প্রতিটি মানুষের জীবনে অপরিহার্য, অনিবার্য। কেন? কারণ অক্ষয় তৃতীয়া ছাড়া একটা মানুষ কখনোই কোনো কাজ সঠিকভাবে করতে পারবে না। অক্ষয় কি? জগতে অক্ষয় বলতে কি কি এবং কত রকম অক্ষয় রয়েছে? অক্ষয় বলতে বোঝায় যা কখনো ক্ষয় হয় না, যা অবিনশ্বর, অনাদি অনন্তকাল ধরে পূর্বাপর একই রয়েছে, সেটাই হচ্ছে অক্ষয়। তাহলে জগতে অক্ষয় বলতে বোঝায় সত্যকে। ত্রিসত্যই হলো অক্ষয়, বাকি সমস্ত কিছুই ক্ষয়ে যায়, নষ্ট হয়ে যায়, বিনাশপ্রাপ্ত হয়। তাহলে সত্য যদি অক্ষয় হয়ে থাকে, সেই সত্য কি কি? সেই সত্য হলো তিনটি। প্রকৃতি একটি সত্য, জীব একটি সত্য এবং ঈশ্বর একটি সত্য। তাহলে এই ত্রিসত্যের ক্ষয় নেই, এই ত্রিসত্যই হলো অক্ষয়। তাহলে এদের গুণাগুণ কি আছে? তাহলে প্রকৃতির গুণ কি? প্রকৃতির কোন অংশটা অক্ষয়? প্রকৃতির সার ভাগ অক্ষয়। জীবের কোন অংশ অক্ষয়? জীবের সার ভাগ অক্ষয়। নিয়ন্তার সার ভাগ অক্ষয়। তাহলে কি এই যে অক্ষয় সার ভাগ, এটা কিভাবে রয়েছে, কেমন করে রয়েছে, এটা আগে আমাদের বোঝা উচিত। তারপর আমাদের অক্ষয় তৃতীয়ার গুরুত্ব আমাদের জানা উচিত। তাহলে আমরা কিভাবে জানব? তাহলে অক্ষয় হচ্ছে গুণ, গুণ কখনোই ক্ষয় হয় না। তাহলে এই যে প্রকৃতির গুণ, জীবের গুণ এবং নিয়ন্তার গুণ, এই গুণকে আমরা উপলব্ধি করব কিভাবে? এই গুণকে যদি আমরা উপলব্ধি করতে চাই, তখনই আমাদের এই তৃতীয়ার সাহায্য দরকার। মানে প্রকৃতিকে যদি আমরা বুঝতে চাই, এই তৃতীয়ার সাহায্য নিতে হবে। তাহলে বিশ্বের প্রতিটি মানুষ যদি প্রকৃতিকে বুঝতে চায়, তার তিনের পূরণ দরকার বা এই তৃতীয়ার সাহায্য দরকার। কেমন করে? তাহলে প্রকৃতি পূর্ণ হবে কিভাবে? প্রকৃতি পূর্ণ হয় তার গুণে, তার ভাবে বা তার সার ভাগে গিয়ে। তাহলে প্রকৃতির নাম, প্রকৃতির স্থান এবং প্রকৃতির গুণ। ঠিক একইভাবে জীব পূর্ণ হবে কিভাবে? জীবের ধারণা পূর্ণ হয় জীবের নাম, জীবের স্থান এবং জীবের গুণ। ঠিক একইভাবে নিয়ন্তার নাম, নিয়ন্তার স্থান এবং নিয়ন্তার গুণ। তাহলে এই তৃতীয়া ছাড়া কখনোই কোনো অক্ষয়ের ভাব পূরণ হয় না। তা এই কারণেই তাহলে পৃথিবীর কোন মানুষটির প্রয়োজন নেই অক্ষয়ের, কোন মানুষটির প্রয়োজন নেই তৃতীয়ার?
তাহলে তৃতীয়া ছাড়া কখনোই সত্য প্রমাণিত হয় না, সত্য উপলব্ধি করা যায় না। আর পৃথিবীতে এই তিনটি সত্যই রয়েছে, চতুর্থ সত্য নেই, পঞ্চম সত্য নেই, বা এই তিনের একটা যদি বাদ যায় তখন এই জগতের যে সমস্ত কিছু পূর্ণতা বা জগতের যে সমগ্র ভাব, এটাকে আর উপলব্ধি করা যাবে না। মানে ঈশ্বর বাদ দিয়ে জগৎ বোঝা যায় না, জীব বাদ দিয়ে জগৎ ধারণা করা যায় না, এবং প্রকৃতি বাদ দিয়ে জগতের উপাদানের যে অভাব সেটা বোঝা যায়। তাই আমাদের উচিত কি? আমাদের উচিত এই প্রাকৃত বিদ্যা অর্থাৎ প্রকৃতি সম্পর্কে জ্ঞান, চৈতন্যবিদ্যা অর্থাৎ আত্মা বা আত্মীয় সম্পর্কে জ্ঞান এবং ব্রহ্মবিদ্যা নিয়ন্তা সম্পর্কে জ্ঞান আমাদের দরকার। এই ত্রয়ীবিদ্যা যতক্ষণ না পর্যন্ত মানুষ লাভ করতে পারছে ততক্ষণ পর্যন্ত মানুষের পক্ষে সত্যকে উপলব্ধি করা বা সত্যকে ধারণা করা সম্ভব হচ্ছে না। তাহলে মানুষকে ত্রয়ীবিদ্যা লাভ করতে হবে এবং ত্রয়ীবিদ্যা রূপায়ণ করতে হবে। তাহলে ত্রয়ীবিদ্যা লাভ বা ত্রয়ীবিদ্যা গ্রহণ করতে হবে। আমাদের এই অক্ষয় তৃতীয়াতে অক্ষয় তৃতীয়া পালন কেন করা হচ্ছে, উদযাপন কেন করা হচ্ছে? এই অক্ষয় তৃতীয়াতেই আমাদের বোঝা উচিত যে কি কি অক্ষয় রয়েছে এবং কেন তৃতীয়া গুরুত্বপূর্ণ, কেন প্রতিটি মানুষের জীবনে তৃতীয়া ছাড়া কখনোই মানুষ সম্পূর্ণতা লাভ করতে পারে না, মানুষের মনুষ্যত্বের বিকাশ হয় না, মনুষ্যত্বের সঠিক রূপায়ণ সে করতে পারে না। তাই মানুষের উচিত এই অক্ষয় তৃতীয়া উদযাপন করা, সমস্ত মানুষের, মানে যত রয়েছে সমগ্র বিশ্বে মানুষ, প্রত্যেকেরই অক্ষয় তৃতীয়া পালন করা উচিত, অক্ষয় তৃতীয়া উদযাপন করা উচিত। অক্ষয় তৃতীয়াতে দানের একটা চল বহুদিন ধরে প্রচলন রয়েছে। এই প্রচলন কেন? কারণ অক্ষয় তৃতীয়াতে এই ত্রৈবিদ্যা দানের ব্যবস্থা করা উচিত এবং ত্রৈবিদ্যা দান যদি করা হয় এবং সেটা পরবর্তী ক্ষেত্রে যদি রূপায়ণ হয়, তবেই মানুষ এই ত্রৈবিদ্যার সাহায্যে সুখ, সম্প্রীতি ও শান্তি লাভ করতে পারবে। তাই অক্ষয় তৃতীয়া তিথিটিকে এত গুরুত্ব সহকারে পালন করা হয়। তাহলে পৃথিবীর দান কত রকম রয়েছে? দান রয়েছে তিন রকম। একটা হচ্ছে উত্তম, একটা মধ্যম এবং একটা নিকৃষ্ট। তাহলে প্রাকৃত লোকের যে দান, এটা তুলনামূলকভাবে একটু কম, মানে ক্ষুদ্র, তাই একে নিকৃষ্ট বলা হচ্ছে। আর মধ্যম দান কোন? চৈতন্য বিদ্যা দান, মানে প্রাকৃত বিদ্যা দান হচ্ছে ক্ষুদ্র দান, চৈতন্য বিদ্যা দান হচ্ছে মধ্যম দান এবং ব্রহ্মবিদ্যা দান হচ্ছে উত্তম দান বা শ্রেষ্ঠ দান। তাহলে অক্ষয় তৃতীয়াতে এই তিন রকম দানের প্রচলন করা উচিত। যদি মানুষ প্রাকৃত বিদ্যা অর্জন করতে পারে তাহলে মানুষ সুখী হবে, সুখের সন্ধান পাবে এবং ব্যাধিমুক্ত সুস্থ শরীরের অধিকারী হবে, নিরোগ জীবনযাপন করতে পারবে। মানুষ যদি চৈতন্য বিদ্যা লাভ করতে পারে তাহলে মানুষ ঝগড়া, বিবাদ, সংঘর্ষ এগুলোকে আর সে আহ্বান করবে না বা এগুলোই সে জড়িয়ে পড়বে না, বা এগুলো তাকে যে বিচলিত করে চলেছে প্রতি মুহূর্তে, তাকে যে বিপন্ন করছে, এই বিপন্নতা সে কাটিয়ে উঠতে পারবে। তখন সে সম্প্রীতির প্রকাশ করতে পারবে। প্রীতিভাব, প্রত্যেকের সঙ্গে যে আত্মীয়তার সম্পর্ক রয়েছে, প্রত্যেককে যে সে প্রীণন করতে পারবে, তর্পণ করতে পারবে, তৃপ্তি দিতে পারবে, এই ধারণা চৈতন্যবিদ্যা এলেই মানুষ করতে পারে। তার আগে মানুষের পক্ষে এই ধারণা করা সম্ভব নয়। ঠিক একইভাবে শ্রেষ্ঠ দান হচ্ছে ব্রহ্মবিদ্যা দান। মানুষ যদি ব্রহ্মবিদ্যা অর্জন করতে পারে তবেই সে সংশয় সন্দেহ নিবৃত্তি ঘটাতে পারবে, নিজের জীবনে যে সংশয় রয়েছে, সন্দেহ রয়েছে, এগুলো ঘুচাতে পারবে এবং তারপরই সে শান্তি লাভ করবে, মুক্তি লাভ করবে, মোক্ষ লাভ করবে। সমস্ত কিছু নিষ্পত্তি বা সিদ্ধান্ত বা সিদ্ধি বা তার যে সংশয় নিবৃত্তির পর তার মুক্তাবস্থা সে উপলব্ধি করতে পারবে। তাহলে বিশ্বের প্রতিটি মানুষ যা চায় সব পেতে পারে যদি অক্ষয় তৃতীয়া প্রতিদিন প্রতি মুহূর্তে সে উদযাপন করে। তাহলে এই দিনটি একটা প্রতীকী দিন মনে হলেও 365 দিনই মানুষ অক্ষয় তৃতীয়ার সাহায্য নিয়ে যদি চলে তবেই মানুষের জীবন সুখময় হবে, প্রীতিময় হবে এবং মানুষের জীবন আনন্দময় হবে, শান্তিময় হবে।